তো আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। হুম, সেদ্ধটা তাও ঠিক আছে, কাঁচাটা ভালো লাগে না। হুম, আমি সকালে একটা ব্ল্যাক কফি খেয়েছি, আর এখন ডিম সেদ্ধ আর এটা খাবো। তিতকো তিতকো লাগছে মুখটা, কি জানি। তন্ময় অফিসে চলে গেছে, আজকে তেমন কাজ নেই। আমি আবার মাছের ঝোলটা করে রাখবো, ব্যাস। চলো পরে কথা বলছি।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আর welcome to my blog T N B ব্লগসে সবাইকে স্বাগতম। তো আজকের সকালটা শুরু করেছিলাম খুব ভালোভাবে। সকালে খুব সুন্দর ফল কেটেছি, আনারস এনেছিলাম, আনারসটা কেটেছি, ওকে তন্ময়ের টিফিন রেডি করে দিয়েছে। আর এইগুলো সব কিছু আমি সুন্দরভাবে ক্যামেরা সেট করে, স্ট্যান্ডে ক্যামেরা সেট করে করেছি। কি হয়েছে, কালকে রাত্রে ঘুমা ঘুমিয়ে পড়েছি তাড়াতাড়ি, তো তার জন্য তোমার সেই ভিডিও মানে এডিট করা হয়নি। সকালবেলা এডিট করে যে আপলোড করতে যাচ্ছে, ভিডিও আর হচ্ছে না। তাতে কি প্রবলেম হলো? তাতে প্রবলেম হলো একটাই যে আমাকে আজকের কিছু ভিডিও মানে আগের কিছু ভিডিও টিডিও ডিলিট করতে হয়েছে, তার মধ্যে সকালের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমি ভাবছিলাম তন্ময়কে আবার অফিসের থেকে ডাকি, বলি টিফিনগুলো বের করো, আবার সেটাকে শ্যুট করি, তাতে ওইটা তো হবে না, তন্ময় বেরিয়ে গেছে। আর বেরোলেও না বেরোলে সেটা কি আর হয় বলো, যেটা হয়ে গেছে। তো যাই হোক, সময় এমন একটা জিনিস কোনোদিন কার জন্য অপেক্ষা করে না, এটাই হলো সময়ের দাম। তো যাই হোক, হয়ে গেল। কি কেটে নিচ্ছি? বাঁধাকপি। আর এদিকে হচ্ছে মাছের ঝোল। উফ, মানে ধনে পাতা দিয়ে মাছের ঝোল প্রথম, এই মানে শীতকালের প্রথম হলো ধনে পাতা দিয়ে মাছের ঝোল খেতে চলছি। জানি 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 সবারই খুব প্রিয়। আর তোমার কি বলে ওটাকে, ও বাঁধাকপি। বাঁধাকপিটা সেদ্ধ করব, সেদ্ধ করে আমি একটু শিম আর বরবটি দিয়ে আর রান্না করবো। আর নামানোর আগে সেম ধনে পাতা দিয়ে দেবো। আর আমি একটু জিরের গুঁড়ো দিই, আর কিছু দিই না। আর ফোড়নে দিই জিরে। এই আর মাছের ঝোলটা করেছি জিরে পোস্ত দিয়ে, ঠিক আছে? জিরে পোস্ত নামানোর আগে হালকা একটু গরম মশলা, এটা শ্বশুর মশাই খাবে না, খেলে মা খেতে পারে, তো তার জন্য এটাই তোমার গরম মশলা দিয়েছি। আর এদিকে তোমার ওইটা বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা সেদ্ধ করে কেন জানি না, কারণ বাঁধাকপি কি সেদ্ধ হয় না রান্না করতে গিয়ে, আমি সঠিক জানি না, কারণ আমি সেদ্ধ করেই করেছি সারা জীবন। মাটা মাকে দেখেছি, মা কাকিমা সবাইকে দেখেছি যে সেদ্ধ করে করে, তো আমি সেদ্ধ করেই করি, কাঁচা কোনো দিন করিনি, তো আমি জানি না সঠিক। আর পোকা টোকা যদি থাকে তো আমার মনে হয় সেদ্ধ করে নেওয়াই ভালো। আর ওদিকে আলু বরবটি আর শিমটা ভেজে নিলাম। আগের দিন আমি বাজারের থেকে শিম টিম এগুলো এনেছি, পার্লারে গেছিলাম, ওখানে আসার সময় কিছু সবজি পেয়েছিলাম, নিয়ে এসেছি, বুঝেছো, কালকেই।
তোমার ছিল সবজিতে ছিল কি কি, শিম ছিল, বরবটি ছিল, একটা বাঁধাকপি আর কাঁচকলা, ধনে পাতা। এই ধনে পাতাগুলো আজকে ফ্রিজ থেকে বের করে দেখে একদম শুকিয়ে গেছে, তার জন্য ধনে পাতা যা ছিল সব ইউজ হয়ে গেছে। আমার যদি কালকে বাজারে যেতে হয় কালকে বাজারে গিয়ে আমি এনে দেবো, কোনো কোনো ব্যাপার নেই। সবজি দেখলাম মোটামুটি ফ্রেশই পাওয়া যাচ্ছে। তাই দেখো এবার বসাবো এইদিকে বাঁধাকপিটা। এই দেখো বাঁধাকপিটা দেখতে কি সুন্দর লাগছে, মানে নানান কালার, সাদা, লাল, সবুজ, একদম নেক্সট লেভেলের সুন্দর কালার। এই শীতকাল আসলো মানে তোমাদের নানান রকম সবজি খাওয়া স্টার্ট হয়ে গেল। পালং শাকের চচ্চড়ি, পালং শাক দিয়ে মাছের ঝোল, শীষ পালং দিয়ে মাছের ঝোল, শীষ পালনের চচ্চড়ি, ও মানে বলতে গেলে মুখে জল আসে। আর শীতকালে সবচেয়ে সুন্দর কি খাবার বলো তো?
শীতকালের সবথেকে ফেভারিট
মানে সুন্দর সবার জন্য যে কড়াইশুটির কচুরি আর আলুর দম, ও মানে ভাবনা চিন্তার বাইরে। কড়াইশুটির কচুরি আমার খুব ভালো লাগে, আর আমার কড়াইশুটির কচুরিটা শীতকালেই ভালো লাগে। আর আমি নিজে বাড়িতে বানিয়ে খাই, বাইরের ভালো লাগে না অতটা। বাইরে ঠিক আছে, ভালো জায়গায় হলে ভালো। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, এবার চলো অন্য কাজ করা যাক সব।
গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, চলো চা বসিয়ে আসলাম। শীত কিন্তু পড়ে গেছে একটু একটু, মানে হালকা শীত পড়ে গেছে। গ্রামের ওইদিকে তো রাত্রে কিছু ইয়ে করাই লাগছে না, যেহেতু আমরা তোমার কি বলে ওটা দরজা টরজা বন্ধ করেই শুই, মশারি টানাই না। মশারি শীতকালে শীতকালে এবার না মশারি টানাতে হবে, কেন বলো তো? কারণ মশা কানের কাছে উ উ করবে। গরমকালে হোক মশা মানে ফ্যান ট্যান চালালে মশাটা তাও একটা কম আসে, কিন্তু এবার তো একটুখানি মানে ছোটো ছোটো মশা ঢুকে থাকলেও সেটা কামড়াবে। তো শীতকালে মনে হচ্ছে মশারি টানাতে হবে। আমাকে মা বিয়েতে একটা মশারি দিয়েছিল, কোথায় রেখেছি কে জানে, এই বাড়িতে এরা মশারি কোথায় রাখে কে জানে, কেউ মশারি টানায় না এখানে, ঠিক আছে। তো যাই হোক, আজই সকালে কী হয়েছে জানো? আজকে সকালে ব্রেকফাস্ট তৈরি করেছি, সেই সব কিছু খুব সুন্দর করে আমি ভিডিও করেছি, সেই সবটা ডিলিট হয়ে গেছে। মানে কালকে আমি ভিডিও ডিলিট ভিডিও ইয়ে করিনি, তোমার এডিট করিনি, রেখে দিয়েছিলাম। আজকে এখন আমি ভিডিও টিডিও ঠিকঠাক করে ডাউনলোড মানে ইয়ে করে রাখবো। রাত্রে তো একদম লাস্ট মিনিটে হয় না, তা আজকে সেরকম আর কিছু ভিডিও করার নেই রাতে। যে পনিরটা আছে সেটা কালকে একটু পনির রয়ে গেছে, আর বাঁধাকপি করেছি, ওটা দিয়ে রাত্রে আমি রুটি খাবো, তন্ময়ের চিকেন হবে, এই হলো, আর কিছু তেমন একটা নেই। আর দুপুরের খাবার তো তোমরা এ করলে, কিন্তু সকালের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। সকালের ভিডিওটা খুব সুন্দরভাবে করেছিলাম, পুরো কাটাকুটি কি সুন্দরভাবে টিফিনটা তৈরি করে দিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো যাই হোক, ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, সবাই সাবধান। সেদিন ও বলেছি তো, আমাদের ঘরের মধ্যে একটু গরম আছে, কিন্তু বাইরে গেলে ঠান্ডা। উপরের ঘরটায় আমি ফ্যান চালিয়েছিলাম, তাতেই হালকা হালকা ঠান্ডা লাগছিল। কাজ টাজ করলে হয়তো তোমার একটু ফ্যান চালানো লাগবে, তুমি যদি নর্মাল অনেকক্ষণ বসে থাকো বা ইয়ে, সকালের দিকে ঠান্ডা লাগছে। উফ, যাই হোক, কি আর করবো এখন, আর কিছু করার নেই। তন্ময় আসুক, তন্ময় আসলে একেবারে চাটা খাবো। চা খেতে ইচ্ছা করছে না, চা খাবো না। জল খাওয়া খুব কম হয়ে যাচ্ছে, শরীর কড়া হয়ে গেছে, জল খেতে হবে বেশি করে জানো তো। আমার খুব জল খাওয়া কম হয়ে গেছে, বুঝতে পারছি। একটা টি শার্ট আছে, ওটা একটু আয়রন করে নেবো এখন, তারপরে পরে আসছি। এটা কেবল তো পিঁপড়ের জন্য পরিষ্কার করে রাখলাম, এই দেখো গুড়ি গুড়ি পিঁপড়ে হয়েছে এখানে, পুরো পিঁপড়ের একটা চাক ছিল। আজ আসুক এটা আমি সরাবো, বলবো ফ্রিজে ঠিকঠাকভাবে মানে বয়ামে করে রাখো, যে বুংবাং জিনিস রাখবে। আর ওটাই মানে পিঁপড়েতে ভর্তি, কোথায় যে কি রেখেছে আমি বুঝতেই পারছি না যে কোথার থেকে এত এত পরিষ্কার করি তাও কোথা থেকে পিঁপড়ে টিপড়ে সব সরাতে পারি না আমি। আমার ভালো লাগে না জানো তো এই লোকটার জন্য, খুব জ্বালাতন করে এই লোকটা। আবার কিছু না খুঁজে পেলে তখন কি গরম তেজ তার, এটা খুঁজে পাচ্ছি না, ওটা খুঁজে পাচ্ছি না, এটা কোথায় রেখেছো। নিজেই জিনিসপত্র রাখবে, নিজেই খুঁজে পাবে না, আর নিজেই চেঁচামেচি করবে। উফ। হ্যাঁ বলো না, ফর্ম ফিল আপটা কেন করা হচ্ছে?
আরে জানি না, তুমি যে নাগরিক সেই জন্য।
আমি নাগরিক সেই জন্য, আর যারা নাগরিক না,
যারা নাগরিক না তারা তারা হচ্ছে আহ, জিনিস পাতি,
এই বলছি হুম না, আমার কথা সেটা না, আমার কথা যে আমি ফর্মটা ফিল আপ করলাম, হুম ফিল আপ করতে আমার যে ডকুমেন্টসগুলো সেগুলো আমি দিচ্ছি, ঠিক আছে।
তারা international guest supported by ইডির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর কি পরিপ্রেক্ষিতে আমি এত ডকুমেন্টস দেবো, কেন দেবো গভর্নমেন্টকে আমি? এই ফর্মটা কেন আমার ফিল আপ করতে হবে?
গভর্নমেন্ট, কারণ প্রচুর লোকজন এসে এখানে বসে আছে ভোটার হয়ে, যারা অরিজিনাল ভোটার নয়, তো তোমার ভোটার আইডেন্টিটিটাকে ভ্যালিডেট করবে।
হুম ফেক ভোটার ভ্যালিডেট করবো। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে কথা হলো যে যারা বসে আছে ভোটার নয় ফেক ভোটার, তারা আসছে কি করে আর ফেক ভোটার হচ্ছে কি করে, এটার কেউ ইয়ে করে না।
এটা কি করে করবে? এটা এখন যেটা যেটা সেটা পথগুলো বন্ধ করতে চাইলে বন্ধ করবে, আর কেউ যদি বন্ধ নিজের রাজনৈতিক ফায়দা লোটার জন্য পথ খোলা রাখে তো কি করবে?
আসার পথগুলো বন্ধ করে দিক, সেটাই তো। এখন এইসব, এইটা হলো জাস্ট লোক দেখানোর, এটা করে তাদেরকে আরো কনফার্ম করে দিয়ে হ্যাঁ এরাই এরাই, ওইটা তো কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ,
এর থেকে লোকের টাকা দিয়ে বেরিয়েও যাবে, বেরিয়ে তারা এরপরে বুক ফুলিয়ে বলবে হ্যাঁ আমার এরকম তো একটা ইয়ে হয়েছিল, মানে সিস্টেম একটা চালু হয়েছিল যেখানে আমাদেরকে তো আমাদের ধরতে পারেনি, মানে আমরা এই দেশীয় তার জন্য আমাদেরকে কেউ কিছু ধরেনি বা আমাদেরকে বাদ দেয়নি বা আমাদের ডকুমেন্টস ঠিক আছে।
সেটা তখনই তো বলে। আর যখন প্রথম আধার কার্ড শুরু হয়েছিল তখন বলেছিল আধার কার্ড থাকলে সে আধার কার্ড না থাকলে সিটিজেন না। তো এখন তো দশ হাজার টাকা দিয়ে পুরো সেট করে দিয়ে দিচ্ছে।
আধার কার্ড বানানো সব থেকে ইজি গো।
সেইটাই বলছি তো, সে এখন বলছে এই তো আমি তো এই আধার কার্ড আছে, সেই জন্য এখন আধার কার্ড কে করছে না।
হুম
এরকম প্রত্যেক বছর বছর কিছু একটা নতুন নতুন নিয়ে আসতে হবে, নাহলে ভ্যালিডেট করা যাবে না।
হুম এগুলো হলো সরকারি আর পয়সা খাওয়ার একটা সিস্টেম, আর কিছু না। এটাও পয়সা খাওয়ার সিস্টেম, যারা বাইরে থেকে আসছে তাদের কাছ থেকে পয়সা টয়সা খেয়ে তোমাকে তাদের কন কি করবে এখন বলো তো? যে মেয়েটা বিয়ে করে আসছে বা যে ছেলেটা এখানে এসে চাকরি বাকরি করছে বা কিছু করছে, কি করে ব্যাংক বার করবে।
বার করে দেবে, ডিপোর্ট করে দেবে।
যারা সরকারি চাকরি করছে, এখানে কিছু লোক আছে যারা সরকারি চাকরি করছে বাংলাদেশ থেকে এসে,
তো কি হয়েছে, বার করে দেবে, বার করার করে দেবে, বার করে দেওয়া তো উচিত।
দেবে কি দেবে না সেটা বড় কথা, বার করে দেওয়া উচিত।
আমার কথা, আমরা ইন্ডিয়ান লোক কি কোথাও অন্য দেশে গিয়ে হট করে চাই থাকলে চাই চাইতে কি থাকতে পারি? কথা হলো সেটা না যে বাংলাদেশি, পাকিস্তানি বা বাইরের দেশের কথা হলো, একটা দেশের লোকজনের আগে সেই দেশের নিয়ম কানুন সব কিছুর ওপর আগে অধিকার থাকা উচিত, তারপরে যারা গেস্ট হিসাবে আসছে তাদের হবে, তাই না? এই যে আমাদের ইন্ডিয়াতে এরকম কোনো ব্যাপার নেই, আমাদের ইন্ডিয়াতে ওরকমভাবে হয় না। আর সবচেয়ে বড় কথা, আমি এদেশে জন্ম নিচ্ছি, আমার এমনি কম্পিটিশন বেশি, এমনি ইন্ডিয়াতে কম এত লোকজন, এত কম্পিটিশন, তার মধ্যে যদি বাইরে থেকেও লোক আসে কম্পিটিশন আরও বেড়ে যায়, তাই না? তাতে আরও বেড়ে যায় কম্পিটিশন, এই হলো ব্যাপার। আর সেটা তো ওরকমভাবে হয় না। এটা যখন ঢুকছে তোমার, এটা যখন ঢুক ঢোকার জায়গা, কিন্তু আমাদের ওইদিকে আমাদের যে বর্ডার আছে সেই বর্ডারে এখনও কিছু জায়গা আছে যেখানে ফেন্সিং নেই, এখনও কিছু জায়গা আছে ইচ্ছা করে করেনি, সেখান থেকে লোক যাওয়া আসা করে, এখনও যাওয়া আসা করে।
ইচ্ছে করে করেনি ফেন্সিং, ইচ্ছে করে করেনি, আমি তো তোমার বললাম।
কিছু না, বিএসএফকে টাকা দিয়ে যখন কড়াকড়ি হয়েছিল একবার একটা বিএসএফ মার্ডার হতে গিয়ে বেঁচে গেছে, পুরো পেট মাঝখান থেকে কেটে দিয়েছিল। কে যাবে আর বলো, সবার তো বাড়িতে বাচ্চা কাচ্চা আছে। এই পার করা ওই পার করা, আমরা কত দেখেছি গরু পার, রাত্রে গরু পার হচ্ছে, এক গাদা গরু যাচ্ছে, ঠিক আছে? তো ওই ইয়ের কাল থেকে, লালের কাল থেকে নীল অব্দি এরা এই জিনিসটা ঠিক করতে পারলো না। নীল কিন্তু আসলো এই জন্য, এই জিনিসটার পরিপ্রেক্ষিতে গিয়ে কান্নাকাটি করতো, ইয়েতে গিয়ে দিল্লি গিয়ে কান্নাকাটি করে, এখন নিজেই সব পুরো ফাঁক করে দিচ্ছে।
হ্যাঁ, ওইটা তো ওটাই তো এ করে আসলো, তারপরে এখন এরাই
এতে যারা, সবচেয়ে বড় কথা আমার সেইটার জন্য রাগ হয়, যাদের কিছু লোক আছে যারা এইগুলো ফ্যামিলি মেম্বার হ্যান ত্যান, তোমারই ছেলে মেয়ের ক্ষতি হচ্ছে আর কিছু না। আমার মার কার কার ওনার বাংলাদেশে কোনো ইয়ে ছিল, মামার ছেলে না দাঁড়িয়ে ছেলে হ্যান ত্যান, তাকে ফট করে ইয়ে, তার জন্য আমাদের বাড়িতে কত ঝামেলা হয়েছিল, সব মানে কুটকাচালির ভর্তি লোকজন থাকে কিছু, মানে কি বলবো, তার জন্য সমস্যা, তার জন্য তো সব মানে একটা আলাদা একটা হেডেক একটা জিনিস না। তুমি কেন নিয়ে আসবা, কেন এগুলো কেন করবা, তোমার ছেলের জন্য একটা কম্পিটিশন কেন তুলে নিয়ে আসবা তুমি, কি দরকার? এই দেশে কি ছেলে নেই, এই দেশে কি মেয়ে নেই বিয়ে করার জন্য? কিছুই হবে না, খালি খালি ওই জিনিসগুলো। আমি তো এরকম অনেক লোক চিনি যাদের পুরো ব্যাগ পাটারা নিয়ে চলে যেত যদি হয়। যাই হোক, এখন আসল কথা কি বলতো, আগেকার দিনে মানুষ ওই সরকারের সাথে সাপোর্ট না করলে সরকার তাও ভেবে দেখতো মানুষের কথা একবার। এখন মানুষ কি চাইছে কি না চাইছে কোনো ইয়েও নেই মানুষের, মানে ধরা ছোঁয়ার বাইরে হয়ে গেছে একটা জিনিস। এরপরে এত বেড়ে যাবে মানে সংখ্যায়, তখন বুঝবে।
তো চাদরগুলোও খুব ভালো।
হ্যাঁ,
আজকে চা ফেলেছে বলে দেখো ঘুমাবে তাড়াতাড়ি। আগের থেকে বিছানা চাদর আমি আসার আগে পেতে পুঁতে একদম ও রেডি।
ওই চাদরটা আমি পছন্দ করেছি।
হুম, তুমি ওইটা পছন্দ করেছিলে, এটা তুমি পছন্দ, এটা আমি পছন্দ করেছিলাম।
আমি কোনটা করেছি,
মানে সব কিছু ভালো হলে ওনার নাম দিতে হবে তাতে, নিজেকে একেবারে বড় ইয়ে, ওই যে যেই লম্বা লম্বা যেটা হয় সেইটা তুমি পছন্দ করেছিলে, এটা একজনকে দেখা, হ্যাঁ ঠিক আছে,
আমি কোনটা পছন্দ করি তুমি যে বলো না, এটা একজনকে দেখাচ্ছিল, আমি দেখে বললাম দেখো ভালো, এটা দেখো।
দেখেছো? আমিও বলতে যাচ্ছিলাম যে এটা একজনকে দেখাচ্ছিল। সোনাঝুরি হাট উঠে গেছে,
হ্যাঁ, কতদিন থাকবে?
থাকতেও পারে, না থাকার কি আছে, দেখো তো,
আরে উঠে গেছে।
থাকলে গিয়ে নিয়ে আসবো।
আরে নেই রে ভাই, রোজই আসা যাওয়া করছি।
আমি কয়দিন আগেও দেখছিলাম, এই রিসেন্ট কিছুদিন আগে, সেই রাত্রে আসার সময়, শিলিগুড়ি থেকে আসার সময় দেখলাম, শিলিগুড়ি থেকে আসার সময় দেখলাম ওরা ওখানে ঘুমাচ্ছে।
আমরা কবে এসেছি? কালী পুজো, কালী পুজোর কাছে সোমবার, আমরা এসেছি শনিবার না রোববার। একটু চালিয়ে দাও তো দশ মিনিটের জন্য।
হুম, তো চালাবো, ঘরটা একটু ঠান্ডা হওয়া লাগে। বাবা আজকে তো সেই ব্যাপার ভাই, আজকে ব্যাপার স্যাপার।
বাহ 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 বাহ,
রিমোট ও
গায়ে
ওইটাকে এখানে ইয়ে করা হয়, হ্যাঁ যে গায়ে দেয় সেই চাদরও খুঁজে পায় না। হ্যাঁ ভুলে যাই। পরে দেখি যে চাদরটা রাখা হলো, বাবা বালিশের বার পরাবে না পাখি, বালিশের বার পরাবে না।
হ্যাঁ না, বালিশে কি ওপরে সে পড়াবো এখন, রাত্রে কেউ দেখতে আসবে না।
চান্দু আর কিছু আছে?
না, সেটা চালিয়েছো?
হ্যাঁ চালিয়েছি। ওরে বাবা রে, আস্তে কাজ করেছে রে আজকে বাবা। যাই ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়ি। আমার মুখ টুক সব ইয়ে করাই আছে, ঠিক আছে। আজকে তো লেট করে স্নান করেছি, ক্রিম ট্রিম মেখেছি, তার জন্য আর কিছু করবো না, নাইটিটা ছেড়ে শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পাশে প্রচুর আওয়াজ আসছে, ও ভিডিও বন্ধ করবো না, আর ফ্যানের আওয়াজ। তো গুড নাইট সবাইকে, ভিডিওটা পুরো দেখো, অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো।